নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আপনাদের আমার ভিডিও কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। চলুন আর বকবক না করে ভিডিওটি শুরু করি।
সোনামা, এই সোনামা।
হ্যাঁ মা, বলো গো।
শোনো মা, এক কাজ করো, তুমি কিন্তু বাইরে একদম বেরোবে না।
আচ্ছা মা, আমি তোমার লক্ষ্মী সোনা যে। যাই মামা, এখানে কি যে হয় বলো, এইদিকে একটু যাই বাবা, ওখানে গিয়ে খেলে করি কি মজা।
উফ, কি যে জবাব দেব বসের কাছে, একটা বাচ্চাও পাচ্ছি না আজকে। হে ভগবান, একটা বাচ্চা তো জোগাড় করে দাও। আরে আরে, এখানে মনে হচ্ছে একটা বাচ্চা বসে আছে। আরে এ তো মেঘ না চাইতে জল রে বাবা। এখানে একটু লুকিয়ে দেখি বাচ্চাটা কি করছে, তারপর না হয় যাওয়া যাবে।
লা লা লা।
যাই এবার। এই যে সোনা বাবু, কি করছো?
ওলে বাবালে, আমি তো পুরো চমকে গেছিলাম। কে গো তুমি?
সোনা বাবু, তুমি চকলেট খাবে? খাবে চকলেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো, দাও আমায় চকলেট দাও। কি
আচ্ছা, আমার কাছে অনেক অনেক চকলেট পেতে হলে তো আমার সঙ্গে যেতে হবে তোমাকে। তো তুমি যাবে সোনাম্মা?
কিন্তু আমার মামা যেতে বারণ করেছে অচেনা লোকের কাছে।
কিন্তু না গেলে তো চকলেট পাবে না। তাছাড়া আমি তো তোমার মায়ের বন্ধু।
ও তাই?
এই সময় বিস্কুটটা দিয়ে দিলাম, এবার আমার কাজটা সেরে নিতে হবে। এই তো মুখের মধ্যে চেপে দিলাম।
আহ মা বাজা, আহ।
যাক, বাচ্চাটা সেন্সলেস হয়ে গেছে, এবার একে নিয়ে যাওয়া যাক।
হ্যাঁ গো দিদি ভাই, সোনামা কোথায় গো? ওই যে ওই মানে বসে আছে। আমি বলে এলাম ছোট যে বাইরে কিন্তু কোথাও যাবি না, এই সময় প্রচুর ছেলে ধরা বেরিয়েছে, একদম যাবি না। না তবুও মনটা আমার কেমন লাগছে ছোট, আমি একবার দেখে আসি। সোনামা, এই সোনামা, এ কি, এ কি, এ কে, কে? এই সোনামা, সোনামা, তুই তো কথা বলছিস না কেন সোনামা? মা রে মা, এ কে, কে, কে তুমি, কে, কে? এই যে, এই যে আমার সোনামাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার সোনামাকে ছেড়ে দাও।
এই তুই কে রে? সরে যা, সরে যা, আমার কাছ থেকে সরে যা।
না না, আমি ছাড়বো না। দোহাই, দোহাই আপনার, আমার বাচ্চাটাকে ছেড়ে দিন, দোহাই, দোহাই। ও ছেড়ে দাও। আ আ আ আ আ আ সোনামা, সোনামা, সোনামা রে মা, মা।
পালাই, এই সময় পালাই।
আহ আহ, মা গো, ভগবান, আমার মেয়েটাকে রক্ষা করো। ছোট রে, ছোট, ছোট। পরের ভিডিওটা দেখতে অবশ্যই চোখ রাখুন।